আমরা HSC বা ইন্টারের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ভিতরে প্রোগ্রামিং ভাষা নামে একটা অধ্যায় পড়াশোনা করেছি, যেখানে ওয়েব ডিজাইন কিভাবে করতে হয়, ওয়েব পেজ কিভাবে তৈরি করতে হয়, HTML এই সম্পর্কে, বিভিন্ন কোডিং সম্পর্কে আমরা পড়াশোনা করেছি। যারা ভালো বুঝেছে তারা তো বুঝেছে, আর অনেকের আবার মাথার উপর দিয়েও চলে গেছে, অনেকে এটা বুঝতে পারে না। আজকে এই প্রোগ্রামিং ভাষা বা HTML সম্পর্কে কিছু ব্যবহারিক কিছু জানার চেষ্টা করব। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারেন। আমি একদম প্র্যাকটিক্যালি সবকিছু দেখাই দিব কিভাবে একটি ওয়েবসাইটের পেজ তৈরি করতে হয় বা ওয়েবসাইটে বিভিন্ন ছবি, বিভিন্ন লেখা কিভাবে প্রকাশ করতে হয় বা কি কি কোডিং এর মাধ্যমে এগুলো তুলে ধরতে হয়। কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি কম্পিউটারে দেখি। ওয়েবসাইটে পেজ তৈরি করার জন্য সর্বপ্রথম আমি যেভাবে কাজ করি সেটা হচ্ছে, আমি ডেস্কটপে আগে একটা ফোল্ডার তৈরি করব। সেজন্য এই যে নিউ, এখানে ফোল্ডার, নিউ ফোল্ডার নামে একটা ফোল্ডার ওপেন করলাম। এখন এই ফোল্ডারের ভিতরে আমি ক্লিক করলাম, এর ভিতরে আমি আর একটা টেক্সট ডকুমেন্ট আমি তৈরি করব। টেক্সট ডকুমেন্ট, এটা এন্টার করলাম, এটা নাম দিলাম ধরেন web page, PAGE web page on dot text. আপনারা লক্ষ্য করবেন, দেখেন এটার নাম হচ্ছে ওয়েব পেজ ডট টেক্সট। এই যে এক্সটেনশন বা এই যে ডটের পরে যে অংশটা, এইটাকে আমি পরিবর্তন করে দেবো। এই যে নাম দেওয়ার সময় এটাকে TX এর পরিবর্তে HTML বলে এই ফোল্ডারটা আমি ওপেন করলাম বা ফাইলটা ওপেন করলাম। এখন এন্টার দিলাম, একটা ওয়ার্নিং চাচ্ছে, যেহেতু আমি এটার নাম চেঞ্জ করতে চাচ্ছি, এক্সটেনশনটা চেঞ্জ করতে চাচ্ছি, এজন্য ওয়ার্নিং দিচ্ছে। আমি ইয়েস দিলাম। দেখুন এখানে একটা HTML file open হয়ে গেল। কোথায় ওপেন হলো দেখেন, লক্ষ্য করুন, ডেস্কটপে নিউ ফোল্ডার, তার ভিতরে এই ওয়েব পেজটা ওপেন হয়ে গেছে। ওয়েব পেজ বলতে এই একটা পেজ ওপেন হলো যেটা HTML ফরম্যাটে। এখন এই ওয়েব পেজ লেখার জন্য কি সফটওয়্যার ব্যবহার করা হয়, তার মধ্যে জনপ্রিয় বা আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই লক্ষ্য করুন, এই দেখুন নোটপ্যাড প্লাস প্লাস, আমি এটা ব্যবহার করি। এটাতে আমি প্রোগ্রামিং ভাষা বেসিকভাবে এটাতেই ভালো হয়। এটাতে আমি ওপেন করলাম। দেখুন এই যে একটা ফরম্যাট, এটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাসের একটা পেজ। এখানে আমি যাই লিখবো সেটা ওয়েব পেজে শো করবে। তো এটা এখান থেকে আমি আমার ওই ফাইলটা ওপেন করব, সেজন্য ফাইল ওপেন এই ডেস্কটপ, আমি যে আমার লোকেশন দেখাচ্ছে, তো এই যে ডেস্কটপে আমি যেহেতু নিউ ফোল্ডার নামে, এই যে নিউ ফোল্ডার, এই যে ওয়েব পেজ অন HTML আমি যেটা লিখছিলাম, এখন এটা এই যে ওপেন করলাম। এখন এইটা হচ্ছে আমার ওই ওয়েব পেজটা সরাসরি এখানে চলে আসছে। এটা আমি সেভ করে রাখলাম কন্ট্রোল এস দিয়ে। এখন এখানে আমি প্রোগ্রামিং ভাষাটা লিখব। অনেকে হয়তো বা লিখলে বুঝতে পারবেন। দেখুন প্রথমে আমি এটা ডক টাইপ, এটা যেহেতু ডক টাইপ সেজন্য এটা লিখে দিব আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে DOCTYP doc type HTML close। এটা হচ্ছে আমি একটা চিহ্ন দিলাম যেটা ডক টাইপ HTML। Coding লেখার শুরুতে প্রথমে লিখতে হবে HTML, এটা ক্লোজ, তারপরে HTML close করতে হবে, শুধু একই, শুধু একটা স্ল্যাশ দিতে হবে আগে HTML, এটা আমি ক্লোজ করে দিলাম। এই যে গ্রেটার দেন এবং স্মল লেটার দেন বা গ্রেটার দেন, এগুলো কিন্তু আপনারা যারা এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ভিতরে বা ওই ক্লাসগুলোতে পড়ছেন, এইভাবে কিন্তু কোডিংগুলো আপনারা লিখছেন যে HTML দিয়ে শুরু হয়, এই যে গ্রেটার দেন এবং লেস দেন দিয়ে, এবং শেষ হয় শুধু মাঝখানে একটা স্ল্যাশ দিয়ে। এই যে HTML এর ভিতরে আমি কোডিংগুলো লিখবো। এখন এর ভিতরে আমি যদি আরেকটা দিই, যেমন হেড ট্যাগ, ট্যাগ দিই HEAD, এই যে হেড ট্যাগ আমি এটা দিয়ে ওপেন করলাম। এখন এই যে হেড ট্যাগটা ক্লোজ করব শুধু স্ল্যাশ দিয়ে HEAD, মানে আমার ওয়েব পেজটার যে হেড ট্যাগ হবে সেটা হচ্ছে এই হেড ট্যাগ। হেড ট্যাগের ভিতরে আমি যাই লিখবো, ধরেন হেড ট্যাগের ভিতর কি কি আসে, অ্যাট্রিবিউট, টাইটেল আসে, যে TIT title, এই যে টাইটেল লিখলাম। এখন টাইটেল ধরেন আমি এটা কি পেজে তৈরি করব, আমার ওয়েব পেজ বা আমার ওয়েবসাইটের নাম কি হবে, আমি একটা নাম দিতে পারি। যেমন আমার যে বিজনেস একটা গ্রুপ আছে সেটা হচ্ছে রয়্যাল অ্যাগ্রো নামে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে। আমি এই আমার পেজ সম্পর্কে একটা বা আমার যে বিজনেস আইডি আছে এই সম্পর্কে একটা ওয়েবসাইট তৈরি করব। সেজন্য কি করতে হবে, এই যে টাইটেলে আমি আমার ইয়ার নাম দিই, আর আর নাম দিই ROYL royal agro. এই যে রয়্যাল অ্যাগ্রো হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম, টাইটেলে যাতে এটা শো করে। এখন এই যে টাইটেলটা ক্লোজ করতে হবে কি দিয়ে, স্ল্যাশ দিয়ে TIT, এই যে টাইটেল, এই যে ক্লোজ করে দিলাম। তাহলে কি হলো, এই টাইটেলটা শো করবে এখন আমার ওয়েব পেজে। দেখেন আমি কি করছি, প্রথমে HTML নিছি, HTML এর ভিতরেই হেড ট্যাগ, এই ট্যাগের হেডের ভিতরে আমার টাইটেলটা রয়েছে রয়্যাল অ্যাগ্রো, এবং HTML কিন্তু এই পর্যন্তই শেষ। এখন এটা যদি আমি কন্ট্রোল এইচ দিয়ে সেভ করি এবং এই ফাইলটা আমি ওপেন করি, আমি মিনিমাইজ করে দিচ্ছি। দেখুন লক্ষ্য করুন, আমরা কিন্তু এইটা নিয়ে কাজ করতেছি। এখন এইটা যদি আমি ওপেন করি তাহলে কি দেখাবে দেখেন, ওপেন উইথ, আমি গুগল ক্রোম দিয়ে ওপেন করলাম, গুগল ক্রোম, দেখেন এখানে দেখেন এই যে এখানে দেখতেছেন সার্চ বারে রয়্যাল অ্যাগ্রো নামে এই পেজটা ওপেন হয়েছে, মানে এই আমার টাইটেলটা রয়্যাল অ্যাগ্রো হয়ে গেছে। যদি আমি এটা না লিখতাম তাহলে কি হতো, ধরেন আমি এটা কেটে দিই, একদম কেটে দিই, টাইটেলটা কেটে দিলাম। এখন দেখেন এটা সেভ করি, আবার ওপেন করি, এটা তো আগে ছিল, এখন এদের রিফ্রেশ করি, দেখেন আমার এই ফাইলের নাম দেখাচ্ছে, এই ওয়েব পেজটা কিন্তু আর রয়্যাল অ্যাগ্রো দেখাচ্ছে না। তাহলে টাইটেল দিয়ে কি হবে, সার্চ ইঞ্জিনের ওয়েবে এখানে টাইটেল বারে নাম শো করবে। তাহলে আমি আবার আগে কন্ট্রোল জেড দিই, এদের নামটা হয়ে গেল। তাহলে টাইটেল বডি হেড ট্যাগের ভিতর টাইটেল ট্যাগের কাজ কিন্তু হয়ে গেল, আমরা বুঝতে পারলাম। এখন এটা তো গেল হেড। এখন আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে বডি, BODY। HTML এর ভিতরেই বডি একটা ট্যাগ, এটার ভিতরে আবার স্ল্যাশ দিয়ে BODY, এই যে বডি ক্লোজ, এটা আরেকটা ট্যাগ কিন্তু হয়ে গেল। মানে বডি ট্যাগের ভিতর কি কি লেখা হয়, এর মেন ওয়েবসাইটের মেন কাজ হয় হচ্ছে এই বডি ট্যাগের ভিতরে। এই বডি ট্যাগের ভিতরে আপনি ছবি, নাম, টাইটেল, রং, কালার যত কিছু আছে, ফন্ট সাইজ, টেক্সট, ফন্ট, এইগুলো সব কিছু এই বডি ট্যাগের ভিতরে অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করতে হবে, যেমন আমি যদি একটা হেড লিখি বা একটা হেডিং লিখি, আমার যে ওয়েব পেজ হবে তার হেডিংটা লিখি একটা, তাহলে কি হবে, এইচ দিয়ে দেখেন এখানে 6টা হেডিং রয়েছে, এটা বড় ছোট বোঝাতে এই হেডিং ব্যবহার করা হয়। তো আমি H1 নিলাম, ধরেন H1, এটা ধরেন ক্লোজ করে দিই। আর এই হেডিং এর ভিতর কি থাকবে, কি থাকবে, ধরেন আমার ব্র্যান্ডের নাম থাকবে ROEL royal, এই যে এখানে ছোট হচ্ছে ROYEL AGRO royal agro. এখন এই হেডিংটা H1 আমাকে কি করতে হবে, ক্লোজ করতে হবে। ক্লোজ করার জন্য কিন্তু প্রথমে স্ল্যাশ দিতে হবে এইচ, তারপরে ক্লোজ। এই যে এখন যদি এন্টার দিই তাহলে কিন্তু এই এইচ ট্যাগের ভিতরে আমার রয়্যাল অ্যাগ্রো হয়ে গেছে। এখন আমি যদি কন্ট্রোল এস দিয়ে সেভ দিই এবং আবার ওয়েব পেজটাতে আমরা রিফ্রেশ করি, তাহলে কি হবে, দেখুন লক্ষ্য করুন এই ওয়েব পেজে কিন্তু এই আমার রয়্যাল অ্যাগ্রোটা চলে আসছে। এখন আমি যদি চাই যে এই এর নিচে একটা প্যারাগ্রাফ হবে, এটা হচ্ছে থাম্বনেল বা টাইটেল, এখন এর নিচে হালকা একটা প্যারাগ্রাফ হবে, তখন কি করতে হবে, পি অ্যাট্রিবিউট নিতে হবে। যেমন এই যে পিতে হলো প্যারাগ্রাফ, তাহলে পি আমি নিলাম, এখন এর ভিতরে কি থাকবে, যে a new brand, BRAND। Suppose এটা একটা আমি কথার কথা লিখলাম, আপনারা মনের মতো করে যা খুশি লিখবেন। এখন কি করতে হবে, এই পি প্যারাগ্রাফটা ক্লোজ করতে হবে। এই যে ক্লোজ করলাম, এটা কিন্তু পি প্যারাগ্রাফটা হয়ে গেল এ নিউ ব্র্যান্ড। এটা আবার কন্ট্রোল এস দিই, এস দেওয়ার পরে আমরা দেখি আসলে কি পরিবর্তন হলো। রিফ্রেশ দিলাম, দেখুন এর নিচেও কিন্তু এ নিউ ব্র্যান্ড, এটা কিন্তু প্যারাগ্রাফ হলো, কিন্তু ফন্ট সাইজ কিন্তু এটাই থাকলো। এখন এই প্যারাগ্রাফে কিন্তু ফন্ট সাইজ চেঞ্জ করা যায়। যেমন এই এখানে পিটা যে আমরা নিচ্ছি, এই পির প্রথমে যদি আমরা এর ভিতরে কিছু লিখে দিই, যেমন স্টাইল যদি আমরা নেই STYL style, এটা অ্যাট্রিবিউট নিলাম, এখানে ইকুয়াল টু দিতে হবে, ইকুয়াল টু এখন আমি ইয়ে দিতে হবে, দুইটা ইনভার্টেড কমা দিতে হবে। এর ভিতরে এই ইনভার্টেড কমার ভিতরে স্টাইল আমি কি দিতে চাই সেগুলো দেওয়া যাবে। আমার ফন্ট সাইজ বড়, আমার করতে হবে ছোট, তাহলে আমি এর ভিতরে লিখবো FONT font, একটা হাইফেন দেব, এখানে কিন্তু খুব সতর্কতার সাথে দিতে হবে, ফন্ট SIZE font size, এখানে দেবো কোলন, কোলন দিলাম। এখন ধরেন আমি দেব 20 পিক্সেল, 20 px, এটা দিয়ে আমি এটা আটকায় দিলাম। তাহলে কি হলো, প্যারাগ্রাফ অ্যাট্রিবিউটের ভিতরে ফন্ট সাইজ থাকবে 20 পিক্সেল, আর অ্যাট্রিবিউটটা হবে এই দুইটা গ্রেটার দেন এবং লেস দেনের এই মাঝখানে যে কালো রঙের সেটা হচ্ছে আমার শো করবে। এখন কি শো করবে, 20 পিক্সেলে ফন্ট সাইজ শো করবে। এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এখন আমার পেজে, আগের পেজে যা একটু রিফ্রেশ করি, দেখুন এই যে রিফ্রেশ করলাম, এটা কিন্তু এ নিউ ব্র্যান্ড, এটা কিন্তু ই হয়ে গেছে, প্যারাগ্রাফ হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, ফন্ট সাইজ ছোট হয়ে গেছে। এভাবেই কিন্তু প্যারাগ্রাফ নিতে হয়। এখন আমরা দেব কিভাবে লিঙ্ক আপ করতে হয়। যেমন একটা লেখা থাকবে, ওটার উপর চাপ দিলে যাতে অন্য একটা ওয়েবসাইটে চলে যায়। যেমন এখানে যদি আমি লিঙ্ক আপ করার জন্য কি নিতে হয়, এ অ্যাট্রিবিউট নিতে হয়। এ নিলাম, এখন এ নিলাম। আচ্ছা আগে দেখাই, নাম থাকবে কি, নাম থাকবে হচ্ছে কি নামের উপর দেখাবে, ধরেন ইউটিউব, YOUTUBE, YouTube. এখন এটাকে কি করতে হবে, ক্লোজ করতে হবে, এ ক্লোজ করতে হবে। এখন এতে আমার স্টাইল নিতে হবে বা HREF, এটা নেওয়ার পরে এখানে এটা ইয়া করতে হবে। এখন এখানে আমি ইউটিউবে লিঙ্ক যদি দেই তাহলে এই এখানে ইউটিউবটা দেখাবে, সে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে অ্যাট্রিবিউট। এখন এইটার ভিতর যদি আমি আরো অন্য কিছু নেই, যেমন টার্গেট নেই, টার্গেট একটা অ্যাট্রিবিউট নেই, তাহলে কি করতে হবে, ইকুয়াল টু, এখানে কিন্তু HRF এর পরে একটা ইকুয়াল টু দিতে হবে। এই টার্গেটে দেওয়ার পরে ইকুয়াল টু আবার ইনভার্টেড কমা দুইটা দিলাম, এবং ইনভার্টেড কমার মাঝখানে যদি লিখি ব্ল্যাঙ্ক, NK, তাহলে কি হবে, নতুন একটা পেজে এটা ওপেন হবে। এখন দেখি আমি এটা কন্ট্রোল এস দিই, সেভ দিই, দেখি এটা কেমন দেখা যায়। ওয়েব পেজে এটা রিলোড দিলাম, দেখেন এখানে ইউটিউব আসছে। এখন এটা একটা লিঙ্ক আপ হয়ে গেছে। এই আমার পেজটা কিন্তু এভাবেই তৈরি হচ্ছে, প্রথমে নাম আসলো, তারপরে একটা প্যারাগ্রাফ আসলো, এখন ইউটিউবে একটা লিঙ্ক আমি অ্যাড করে দিয়েছি। দেখি ক্লিক দিয়ে এর উপর ক্লিক দিলাম, নতুন একটা পেজে এই যে রয়্যাল অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটা কিন্তু এখানে শো করতেছে। তাহলে এটা হচ্ছে আমার মেইন পেজ, আর এটা হচ্ছে আমার ইউটিউবে চাপ দিলাম, সরাসরি এখানে নতুন একটা পেজে ওপেন হলো। এখন আমি শেখাবো হচ্ছে কিভাবে ছবি যুক্ত করতে হয় বা ওয়েব পেজে বিভিন্ন ছবি, ভিডিও এগুলো কিভাবে অ্যাড করতে হয়। ধরেন এই নিচে আমি এখানে একটা ছবি অ্যাড করব। ধরেন আমার যে পেজ আছে, পেজের একটা লোগো আমি এখানে অ্যাড করতে চাচ্ছি। তাহলে কি করতে হবে, দেখুন শুরুতে কিন্তু আমি এখানে কিন্তু ফাইল করছিলাম, ফোল্ডার তৈরি করছিলাম। লক্ষ্য করুন এখানে কিন্তু প্রথমে একটা ডেস্কটপে ফোল্ডার করছিলাম। আমি যে ছবিটা অ্যাড করব এই ফোল্ডারের ভিতরে নিয়ে আসতে হবে। আমি যে ছবিটা অ্যাড করব এই ফোল্ডারের ভিতরে নিয়ে আসতে হবে। ধরুন এই ছবিটা আমার হচ্ছে আমার কোম্পানি বা আমার ব্র্যান্ডের, এটা হচ্ছে লোগো। এখন এই লোগোটা আমি ওয়েব পেজে কি করব, তাহলে কি করতে হবে, এই পেজ এটাকে কপি করতে হবে। আর যে ছবি আমি নিতে চাই সেটাকে যে কপি করলাম, এখন এর ভিতরে গেলাম, যে আমি এই যে আমার ফাইলটা, এই ফাইলের এখানে আমি এটা পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিয়ে এই যে নামটা আছে, নামটা আমার মনে রাখতে হবে, রয়্যাল অ্যাগ্রো লোগো .png, এটা কিন্তু আমার এখানে লিখে দিতে হবে। তাহলে আমি এখানে আবার আমার ইয়াতে যাই। এখন এই ছবি অ্যাড করার জন্য কিন্তু এখানে ইমাজ যাইতে হবে, যে বডির ভিতরেই ইমাজ ট্যাগ নিয়ে আসতে হবে, যে ইমাজ IMG image, image এখানে অ্যাট্রিবিউট নিতে হবে হচ্ছে source, SRC source equal to, এই যে ইনভার্টেড কমা দিতে হবে দুইটা, এর ভিতরে ওই ছবির নামটা লিখে দিতে হবে। আমরা কি লিখছিলাম, royal agro logo dot PNG, এটা কিন্তু নাম ছিল। এখন এটা করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে, দেওয়া আছে। এখন এই ইমাজটাকে, ইমাজের এটাই, ইমাজের কোনো ইয়া দিতে হয় না, ইমাজের কোনো শেষে যে আর একটা দিতে হয় বা ইমাজে ক্লোজ করতে হয় যে স্ল্যাশ দিয়ে, এই ইমাজটাকে এটাই বৈশিষ্ট্য। আমরা এটাকে সেভ দিয়ে পরীক্ষা করি আসলে হয়েছে কিনা। এখানে যদি রিফ্রেশ দিই, এই দেখুন এখানে লোগোটা কিন্তু চলে আসছে। এখানে লোগোটা কিন্তু অনেক বড় হয়ে চলে আসছে। আমি কিন্তু ক্লোজ করি নাই, এই যে আমার কিন্তু এটা ওয়েবসাইট, মানে একটা ওয়েবসাইট শুধু ইন্টারনেটের সাথে কানেকশন নাই, কিন্তু আমি যদি এটা ইন্টারনেটের সাথে কানেকশন করি তাহলে সবাই দেখতে পাবে। এখন শুধু আমার কম্পিউটারে আমি এটা ওয়েব করতে পারবো, যে আমি এই ফাইলটা যারে পাঠাবো শুধু সে এটা ভিজিট করতে পারবে। যদি ইন্টারনেটের সাথে কানেকশন করি তাহলে কিন্তু সবাই ভিজিট করতে পারবে। এখন এটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এখন এটা ছোট করার উপায় কি? ছোট করার উপায় আছে। এটা ছোট করতে হবে। ধরেন এখানে সোর্স আছে, IMG source equal to এত। এখন ইয়া করতে হবে, এই সোর্সের ভিতরেই আর একটা জিনিস নিতে হবে, স্টাইল। এই যে আমরা স্টাইল নেব, STYL style attribute নেব, ইকুয়াল টু দুইটা ইনভার্টেড কমা দেব এবং ইনভার্টেড কমার ভিতরে আমি দেব সাইজ ইয়া নেব। এখান থেকে স্টাইলের ভিতরে বা আমি হাইট, HIGHT height, এই যে হাই দিয়া এখানে ধরেন 100 পিক্সেল, 100 পিক্সেল এখানে সেমিকোলন দেবো। মানে দেখেন কি করছি, এখানে স্টাইল অ্যাট্রিবিউট নিছি, এখানে হাই দিছি হচ্ছে 100 পিক্সেল, এখানে কিন্তু কোলন দিছি। এখন আরেকটা যোগ করার জন্য কিন্তু আমার সেমিকোলন দিতে হবে। এখন এই যে একটা সেমিকোলন দিলাম, একটু স্পেস দিয়ে ওয়াইড দিই, WIDGH WI, এই যে হোয়াইটটা যদি আমি দিই এখানে স্ল্যাশ বা না কোলন, এটা আমি যদি 200 পিক্সেল, দেখেন কি করছি, স্টাইল নিছি, হাইট দিছি 100 পিক্সেল, ওয়াইড দিছি 200 পিক্সেল। এটা আমার ছবিটাকে ছোট করার জন্য। এখন এটা আমি সেভ করলাম, কন্ট্রোল এস। এখন এই পেজটাকে আমি আবার রিলোড করি, দেখি কি হয়। দেখুন এই যে মোটামুটি কিন্তু এটা ছোট হয়ে গেছে। এখন এটাকে মিডলে বা এর ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো কিছু বা এর কালার অন্য কিছু বা এইভাবেই কিন্তু মূলত ওয়েবসাইট তৈরি করা হয়। আমরা যে বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখি, যেমন আমি যদি এখানে ইন্টারনেটে যে কোনো একটা ওয়েবসাইট সার্চ করি, যেমন আমাদের উম্মে কুলসুম পপি আপুর ওয়েবসাইট হচ্ছে premium food, PREM premium food, এই যে প্রিমিয়াম ফুড, এই যে ধরেন এটা হচ্ছে একটা ওয়েবসাইট। লক্ষ্য করুন এই যে একটা ওয়েবসাইট কিন্তু তৈরি হয়েছে, এখানে এত বড় একটা ছবি হয়েছে, এই যে এখানে এইটা একটা দিছে লোগো, তারপরে এই যে এখানে দেখেন এই যে টাইটেল বারে এখানে premium foods limited title bar লেখা আসতেছে, এই যে এখানে বিভিন্ন বাটন দেওয়া আছে, এই যে এখানে নাম দেওয়া আছে, কত ছবি দেওয়া আছে, এইগুলো সবকিছু কিন্তু এইভাবেই তৈরি করা, একটা একটা করে ওয়েব ডিজাইন তৈরি করা। তো আজকে আমি আমার এই ছোট্ট একটা ভিডিওতে, ছোট্ট না আশা করি মোটামুটি ভালোই বড় হয়েছে। তো এটা ভিডিওটা করার উদ্দেশ্য এই যে ওয়েব ডিজাইন বা ওয়েব কিভাবে সাজাইতে হয়, লিখতে হয়, কোডিং কিভাবে করতে হয়, এটার একটা বেসিক ধারণা দেওয়া। আশা করি আমার এই বক্তব্য থেকে বা এই ভিডিও থেকে আপনারা মোটামুটি পর্যায়ে এই বেসিক ধারণাটা পেয়েছেন যে ওয়েব ডিজাইন আসলে কি। যদি এসব ভিডিও আরও পেতে চান বা আমার অভিজ্ঞতা সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে এগুলো একটু বোঝানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।